আসলে মাঝে মাঝে মনে হয় যে বাচ্চা হয়ে যাই।
তামান্না এডি।
হ্যাঁ, বাচ্চা হয়ে যেতে ইচ্ছা করে মাঝে মাঝে। এত সুন্দর দৃশ্য দেখলে মনে হয় যে বাচ্চাদের মতো মানে একটু খেলাই বা খে- মজা করি, মজা নিই।
এখনো বাচ্চাদের মতো।
আসলে সেটা বয়সের সাথে সাথে সবকিছুই মানে পরিবর্তন হয়, পরিবর্তনশীল। তো আসলে একটা বয়সে হয়ে যে বাচ্চা একসময় আমরা যখন মার পেটে থেকে আ জন্ম নেই, তখন একসময় বাচ্চা থাকে। আবার যখন একটা আবার ব্যাস বয়স শেষ পর্যায় হয়, বৃদ্ধ বয়স হয়, তখনও কিন্তু একটা বাচ্চার মতোই আমরা আচরণ করি। তো আসলে মাঝে মাঝে মনে হয় যে বাচ্চা হয়ে যাই। বাচ্চারা কোনো টেনশন থাকে না, কোনো চিন্তা থাকে না, কোনো মানে হিংসা থাকে না, নিন্দা থাকে না, আ অহংকার থাকে না, কোনো ভেদাভেদ থাকে না। বাচ্চাদের মানে শিশু মানেই তো নিষ্পাপ। তো মাঝে মাঝে এই দেশের এত পরিস্থিতির ম- এই পরিস্থিতির মধ্যে মানে এত ফেতনা, এত ঝগড়া বিভেদ, এত অহংকার, এত মানুষের হিংসা নিন্দা দেখে মাঝে মাঝে মনে হয় যে আরেকবার যদি শিশু হয়ে যেতে পারতাম। আরেকবার যদি শিশু হয়ে যেতে পারতাম, আরেকবার যদি শিশু হইতাম, তাইলে শিশু হয়ে যদি মরতে পারতাম মনে হয় আরো ভালো হতো। কারণ এই ফেতনার থেকে নিজেকে হয়তো রক্ষা করতে পারতাম। আসলে মনের একটা খোরাক লাগে।
দশ টাকা দেন।
মনের খোরাকের জন্যে অ্যা বাসার বাহির হওয়া বা বাসার বাহিরে আসা আ মনের খোরাকের জন্য একটু প্রশান্তি। কারণ কাজ আর সংসার সামলানো সামলাইতে সামলাইতে একঘেয়ে একঘেয়েমির মতো লাগে। মনে হয় যে আমি যন্ত্র হয়ে গেছি। আর যন্ত্র থেকে বেরিয়ে আসার জন্য একটু বেরোতে হয় বেরোতে হয় অন্য পরিবেশের সাথে একটু নিজেকে আ মানে বিলিয়ে দিতে হয়, মিলিয়ে নিতে হয়। তারপর মনে হয় একটু মানে এ ম- বলা যায় হাওয়া বদলের মতো আরকি। ঘন্টা দুয়েকের জন্য হাওয়া বদল জন্য বেরিয়ে আসা বাসা থেকে বা অফিস থেকে, নিজের কর্মস্থল থেকে একটু আলাদা পরিবেশে আসা প্রতিটা মানুষের প্রয়োজন আমি মনে করি। কারণ প্রতিটা মানুষেরই আমরা এই বর্তমান যুগে আসলে আমরা সবাই যন্ত্র, যন্ত্রের মতো ব্যবহার মানে নিজেদেরকে ব্যবহার করি, নিজেকে সময় দিচ্ছি না। আসলে নিজেকেও সময় দেওয়া খুব জরুরি সুস্থ থাকার জন্য, মানসিকভাবে সুস্থ থাকার জন্য, মানসিকভাবে মানসিক প্রশান্তির জন্য। ধন্যবাদ।